আমার বোন ব্যাংকটা ভাঙতে চায় না। তো এখানে হইছে রান্না করব।
আট হাজার।
তো এখানে মাশাআল্লাহ দেখো সবাই, আমি শুক্রবার আমার বাবা। আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার বোন ব্যাংক ভাঙছে, এখানে কতগুলো টাকা হয়েছে তো আমরা গনে তোমাদের সবাইকে বলবো। দেখো একটুখানি ভাঙছে। তো ব্যাংকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আমরা এখন টাকাগুলো গুনবো। হ্যাঁ কোনো
দিকে একটা উপরে একটা লাগিয়ে
এক হাজার টাকা।
এটা ব্যাংকে খেলবে,
এই নেন রহিম ভাই, ধরেন গনেন,
উপর দিকে একটা লাগিয়ে
বাইকর এটা নেন এক হাজার।
দোস্ত একদম ওদিক গেছে গা।
এই যে পাঁচশো,
দোস্তটার ভিতরে
দুইশো, এই যে পাঁচশো আছে একটা।
এবার এই তোমার তাড়াতাড়ি কিনা কিনি।
নতুন টাকা কিন্তু ব্যাংকে জমাইতে ভালোই লাগে না? আমাদের সবার এই ব্যাংকে টাকা জমানোর স্বভাব ভালোই লাগে কিন্তু না?
এই আমি ব্যাংকটা ভাঙতে চাই নাই বুঝছো, এখন আমার এই জায়গাটা ভাঙতে হইব, নাহলে টাকাটা বের মানে এই জায়গায় রয়েছে।
হুম
এই যে দেখো গোলের মধ্যে
হুম
বাইরে করে খাবে।
গেছে গা।
এই যে গোলের ভিতরে, হ এটা ভিতরে।
দেখো আর দাও
আমার বোন ব্যাংকটা ভাঙতে চায় না, একটুখানি ভাঙতে চাইছে, তো এখন এইটা ভাঙা লাগবে এটার উপরে। এই তাড়াতাড়ি
এটার মধ্যে হবে না,
আমি একটু গুনি পরে আবার ভিডিও করি। এই দেখো আমাদের
ওই ওইটা গোলটার মধ্যে
একটা
এখানে এই যে
গেছে গা।
একশো টাকার নোট হ্যাঁ একটু বাজিয়ে রয়েছে।
এখানে সবগুলো টাকা, এই তো নেন গনেন এখন। বলো তো সবাই কতগুলো টাকা হবে এখানে,
বেরোবে না এইভাবে। শোনো শোনো
বলো সবাই আইডিয়া। আর আমরা একটু পরে গনে তোমাদের বলতেছি কত আছে এখানে, বলো সবাই বলো। ব্যাংকে টাকা জমাইতে কিন্তু ভালোই লাগে আলহামদুলিল্লাহ। দেখা যাক কত হয়েছে এখন। নেন গনেন, ওনে ওইটা পরে থাক, ওইটা থাক থাক, এটা গনেন, ধরেন গনেন।
একটা আরে একশো টাকা বেশি হইলে দেখি যে এটার ভিতরে গেছে গা।
এই দেখো,
দশ বিশ
কইছি ভাঙ্গুম না,
আরে বেচারি, দাঁড়া ভাঙ্গা লাগবো না, দাঁড়া ওইটা আছে থাক গা, লাস্টে যখন ভাঙবি তখন বের করিস।
কবে আবার লাস্টে ভাঙ্গুম, এটা ভালো লাগে।
ওরে ও হালাই দিতে হইব তাহলে ভেঙ্গেলা সুন্দর করে একটু করে ভাঙ। তো এই তো এখানে হইছে পঞ্চাশ টাকা কম আট হাজার টাকা হইছে।
পঞ্চাশ টাকা কম আট হাজার, আট হাজার।
তো আলহামদুলিল্লাহ ভালোই হইছে।
তুমি ভাঙ্গো ওটা।
তো এখন আমাদের একটু ট্রিট দিও, হ্যাঁ দিও দিও। না আমার বোন কিপটা না বুঝছো, আমার মেজো বোন কিপটা, কিন্তু আমার সেজো বোন আবার এত কিপটা না।
ভাঙ্গো।
তো দেখো সবাই, সেমাইটা এত ইয়াম্মি মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
ওমা তোমরা নবর।
শীতের মধ্যে গরম গরম সেমাই খেতে কিন্তু ভালোই লাগে। খাওয়া নাকি কেউ?
এই যে মা, এই যে শ্যামাই, এই যে বাইরে গেল।
এগুলো মনে দোষ দেশি দইনা পাতা, কি সুন্দর গ্রান। লেবু। তো এই তো এখানে আল্লাহ চালের পোলার চাল, মাংস, আর এই তো ধনিয়া পাতা, লেবু, পেঁয়াজের হাই।
দেখো সবাই, আখ ভাঙানো হয়েছে, সেগুলার মানে আখের যেই শোভা বা যাই হোক, এই যেগুলো ভাঙানোর পর রস রাখার পরে যেগুলো হয় সেগুলো রাস্তায় মেলে দিয়েছে, রান্না করা যাবে এগুলো দিয়ে হয়তো বা। এই দেখো মিঠাই বানায়, এই দেখো এগুলো ভাঙাইব। ওই যে মিশিং আখের গুড় বানানো হয় ওই তো ওইদিকে।
গরুর মাংস রান্না করব, তো এখানে আদা বাটা আছে, তো একটু তরতাজা আদা বেটে নিচ্ছি, আর একটু পেঁয়াজ বাটবো, আর একটু জিরা বেটে নেব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। জিরা আর পেঁয়াজ বেটে নিচ্ছি প্রথমে, তারপর আদা বাটবো। তো এই তো আমার আদা বাটা কমপ্লিট, আর এই তো এইদিকে পেঁয়াজ বাটাও হয়ে গেছে। আজান দিয়ে দিয়েছে, তরকারি বসিয়ে দেবো এখন। এই তো এখন আমি গরুর মাংসটা মেখে বসিয়ে দেব। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের সাথে, আর এই তো হলুদের গুঁড়ো দেব রাঁধুনি, আর এই তো মরিচের গুঁড়ো, এটা প্যাকেটের গুঁড়ো দিয়ে রান্না করব। আর এই তো এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি, আর এই তো এখানে পেঁয়াজ আর জিরা বাটা, তো একসাথে এখন মেখে নেব এটা এই কড়াইয়ের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই তো প্রথমে আদা বাটা দিয়ে নিচ্ছি। তো এই তো এখানে জিরা আর পেঁয়াজ বাটা। তো এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই তো পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই তো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই তো অল্প পরিমাণের একটু সরিষার তেল দিয়ে দেবো আমি রান্নার মধ্যে। এই তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি মাংসটার মধ্যে, এখন মেখে নেব আমি।
ভালো করে মেখে আমি তরকারিটা চুলার মধ্যে বসিয়ে দেব। এখন আমি তো এই তো মাংসটা আমি মেখে নিয়েছি। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। তো এই তো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তো পরিমাণ মতো কিছু লং, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা লুচি না, একটা লুচি না উই উই
আর একটা মাংসটা কষিয়েছি, এখন পানি দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই তো দেখো সবাই, আজকে পবিত্র শুক্রবার আমার বাবা আমাদের মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবো আমার মা বাবার জন্য। আর এই তো এই তো আমার তরকারিটা ভুনা করার পর পানি দিয়েছি সিদ্ধ করার জন্য। মাশাআল্লাহ, দেখো সবাই আমি মাংসটা কতটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে অল্প একটু আলু দিয়ে দেব আর একটু কাঁচামরিচ দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মাংসটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তো গরু মাংসতে একটু আলু দিলে খেতে ভালো লাগে। তো আমাদের বাসায় সবাই আলু পছন্দ করে অনেক, তো একটু আলু দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে অল্প একটু কষিয়ে নেব, তারপরে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। তো মাশাআল্লাহ কষানোটা খুব ভালো হয়েছে মাংস। একটু কষিয়ে নিই। কালারটা অনেক সুন্দর আসছে, দেখো সবাই, কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? মাশাআল্লাহ। তো এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি মাংস। বিসমিল্লাহির রহমানির রহিম।
এমনি তো লবণ বেশি জোরে ঠিক না।
হুম, ঝোল দিলে জাল করলে ঠিক আছে। জাল ঝোল সব ঠিক আছে পিঙ্কি?
ও এমনি বেশি দিব।
এই তো মাংসতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, এখন একটু জাল করব, তাহলেই হয়ে যাবে আমার গরুর মাংস রান্না করা। তো এই তো আমার মাংসটা এখন জাল করে নিচ্ছি। তো একদম এখন শেষে যখন রান্না হয়ে যাবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব ফাইনাল লুক আমার মাংস রান্না করা, ঠিক আছে? তো এখন হোক রান্নাটা। তো এই তো দেখো আমার মাংস রান্না করার ফাইনাল লুক, মাশাআল্লাহ। তো এই তো এখানে আমার মা জিরা বেটে দিয়েছে, শুকনো জিরা। এখান থেকে খাওয়াও হয়েছে, আমার আব্বা খাচ্ছে।
হ্যাঁ, বাথরুম কয় কি?
তো এই তো আমার গরুর মাংস রান্না করা কমপ্লিট, এখন আমি খাচ্ছি পোলাও দিয়ে। তো কেমন লাগলো আমার পুরো ব্লগ ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টে বলা যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।